আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। সকাল সকাল আমি নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম। মাঝে মধ্যেই চিরাটা করে থাকি, কারণ এটা খেতে খুব জলদি হয়। যেদিন বেসিক্যালি আমার নাস্তা বানাতে ইচ্ছা হয় না বা কোনো কিছু করতে ইচ্ছা হয় না, সেদিন দেখা যাচ্ছে ওদেরকে জিজ্ঞেস করি যে ওরা যদি চিরাটা খেতে রাজি হয় তাহলে চিরাটা আমি ভিজিয়ে ওদেরকে রেডি করে দিই। আর সবথেকে বড় কথা, দুই বাটি চামচে করে দিয়ে দিলে খুব ঝটপটি খাওয়া হয়ে যায়। আর এই চিরাটা কিন্তু আমের সময় আম দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাচ্চারা সেটা পছন্দ করে না দেখে চিরাটা শুধু শুধু দিচ্ছিলাম, মানে দুধ, চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে। এই চিরাটা আমার খেতে কিন্তু ভীষণ পছন্দ, আর আমিও একটু খাবো, তবে সেটা হচ্ছে আম দিয়ে। রেডি করে ফেললাম ওদের চিরাটা, বাটিতে করে দিয়ে আসবো এখন। আর এভাবে করলে ওরা ঝটপট নাস্তাটা খেয়ে ফেলতে পারে আর রেডিও হয়ে যেতে পারে। যাই হোক, এবার চলে আসছিলাম রান্নার কাছে। আর এই রান্নাটা কে কে খেয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু আমি একদম নর্মাল মুসুরির ডাল যেভাবে রান্না করে সেই মুসুরির ডাল আর বাঁধাকপি একসাথে করে আমি রান্না করে নিচ্ছি, কারণ এই মুসুরির ডাল প্রোটিন আর বাঁধাকপি ভেজিটেবল, আমি যেহেতু ডায়েটে আছি সো এই দুইটা একসাথে আমার হয়ে গেল। অন্যদিকে একটু মাছ ভাজি করে নিচ্ছিলাম, আর হচ্ছে এটা হচ্ছে ইলিশ মাছ, মাছে বেশ একটু ডিমও ছিল, তো ডিম আর মাছ একসাথে করে ভেজে উঠিয়ে নিয়ে পরে পেঁয়াজ দিয়ে দিলাম। এইভাবে করে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে আপনার হচ্ছে ইলিশ মাছের সাথে যদি দিয়ে খান তাহলে বেশ আমার কাছে ভালো লাগে, আর মনে হয় যে এটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। অ্যাকচুয়ালি এখানে শুধু ইলিশ মাছে না, যে কোনো মাছে বা যে কোনো ভাজিতে, যেমন বেগুন ভাজা চাকা করে অথবা হচ্ছে পটল ভাজা, এই ভাজা ভাজিতে কিন্তু এই টাইপের পেঁয়াজ আর কাঁচামরিচ দিলে আমার কাছে মনে হয় যে দেখতেও ভালো লাগে, আপ্যায়ন করতেও সুন্দর হয়, আবার অন্যদিকে খেতেও কিন্তু টেস্টটা অনেক এনহ্যান্স করে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, আর যেহেতু ছোটোটার পরীক্ষা সো ওকে আমি পড়তে না বসালেও অ্যাটলিস্ট হচ্ছে সামনে রাখতে হয়। আর সে আজকে নিজে থেকেই ডাইনিং টেবিলে পড়তে এসেছে, কারণ তার কাছে মনে হয়েছে যে আজকে একটু ডাইনিং টেবিলে পড়তে বসি, তো ওকে আমি এখানে বসিয়ে দিলাম। আর অন্যদিকে আমি হচ্ছে টেবিল ম্যাটটা একটু রেডি করে ছেড়ে নিচ্ছিলাম, কারণ এটা আমার কাছে সবথেকে ইম্পর্ট্যান্ট মনে হয় যে ঘরের বেড যদি টিপটাপ পরিপাটি থাকে আর ডাইনিং টেবিলটা যদি একটু গুছানো থাকে তাহলে মনে হয় যে সব কিছু একদম ওয়েল ডান হয়ে থাকে। আমার বাসায় গ্যাসের একটা প্রবলেম আছে, যার কারণে আজ বেশ কয়েকদিন ধরেই রাত্রেবেলা আমাকে রান্নাবান্না করে এগিয়ে রাখতে হচ্ছে, কারণ দিনের বেলা একেবারে গ্যাস থাকছে না। কয়েকদিন তো মাঝে মধ্যে মনে হলো যে বোধহয় আমার বাসায় গ্যাসের চুলার প্রবলেম, পরে দেখছি যে না, আমার বাসায় না, অন্যান্য জায়গায় ফোন করে দেখলাম সবারই সেম প্রবলেমটা ফেস করছে।
একেবারে গ্যাস থাকছে না, আর প্রেশারটা যতক্ষণে আসবে ততক্ষণ আসলে দুপুর পেরিয়ে বিকাল হয়ে যায়। আমার কাছে তো মনে হয়েছে যে আমার বাসায় গ্যাসটা প্রপারলি আসছেই বোধহয় 5টা 7টার দিকে। আর এ কারণেই আমি চেষ্টা করছি যে সন্ধ্যার সময় রান্নাটা করে রাখার। অন্যদিকে আমি কিছু কাবাব রেডি করে রেখেছিলাম, তো সেই কাবাবগুলাকে শেপ করে ডিপ করে এবার হচ্ছে আমি বক্সে উঠিয়ে রাখছি। আর এবার কিন্তু কাবাবটা আমি একেবারেই ভেজে রাখিনি, প্রতিবারই চেষ্টা করি ভেজে রাখার, তাতে কিছুটা কাজ এগিয়ে থাকে।
শৌখিন।
শৌখিনতার পার্ট হয়ে গেছে আমাদের আসলে এই টিস্যু পেপার। এইটার পিছে যে আমাদের কত টাকা খরচ হয়, বাথরুমে বলেন, হ্যান্ড টাওয়েল বলেন, কিচেন টাওয়েল বলেন, অথবা ফেসিয়াল টিস্যু বলেন না কেন, এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছি, তেল সাবান যেমন একটা মৌলিক চাহিদা, আমাদের এখন টিস্যু পেপারও মনে হচ্ছে মৌলিক চাহিদা হয়ে গেছে। কার বাসায় কেমন জানি না, বেশ আমার বাসায় তো মনে হয় যে অন্যতম একটা বাজেট এই টিস্যু পেপারের পিছে খরচ হয় আমাদের আজকাল মধ্যবিত্ত সংসারেও। আগে ছিল মানে এটা একটা পুরোটাই শৌখিন একটা ব্যাপার, যেটা কিনা একেবারে রিচ পিপলদের মাঝে দেখা যেত, কিন্তু এখন হচ্ছে আমার কাছে লাগতেছে যে আমি যদি নিম্নবিত্ত মানুষের ঘরেও যাই, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে টিস্যু পেপার আছে, এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। এনিওয়ে, আমি এখানে কিছুটা ছোলার ডাল ভিজিয়ে দিলাম, এটা হচ্ছে সকালে নাস্তার জন্য আমি রান্না করে রাখবো। আর এইখানে হচ্ছে প্রায় আধা কেজি পরিমাণ ডাল হবে। এই ডালটা যদি আমি এখন ভিজিয়ে রাখি, এটা বেশ ফুলে ফেপে অনেকটা হয়ে যাবে, আর তখন কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যাবে।
বেশ।
এটা সকালে নাস্তার জন্য প্রায় আমার 5 দিন মিনিমাম হয়ে যাবে এই আধা কেজি ডালে। বাচ্চারা বলতেছিল বেশ কয়েকদিন ধরেই যে আম্মু অনেক দিন হলো আমরা চিকেন ব্রোস্ট খাই না বা গ্রিল করা হয় না, যার কারণে ও বলল, আর আমি এখানে মেরিনেট করে রেখেছিলাম সকালবেলা। তো এটা এখন আমি আমার ননস্টিকের এই যে প্যানটা দেখছেন, এই প্যানের মধ্যে বসিয়ে দেব। আধা ঘন্টা এপিট ওপিট করে দিলেই কিন্তু কালারটা খুব সুন্দরভাবে চলে আসবে। আর একেবারে অরিজিনাল গ্রিল না হলেও হেলদি একটা গ্রিল হয়ে যাবে। আমি এখানে আমার পছন্দ মতো করে মেরিনেট করে নিয়েছি, যেমন মুরগিটা এরকমভাবে কেটে নিয়েছি, আস্ত মুরগিটা ধুয়ে পরিষ্কার করে ওভাবে করে কেটে নেওয়ার পরে আমি সামান্য হলুদ, মরিচের গুঁড়া, লবণ, সয়া সস, আদা বাটা, রসুন বাটা, এখানে ছিল আর সামান্য পরিমাণ হাংকার্ড, সরিষার তেল, বারবিকিউ মশলা যেটা কিনা দিলে খুবই চমৎকার হয়, আর আমি একটু গোলমরিচও দিয়েছি। তো এটা দিয়ে মেরিনেট করে রেখেছিলাম প্রায় 3-4 ঘন্টা। এরপরে এখন এটা আধা ঘন্টা ধরে কুক করব। কুক করলে কিন্তু হয়ে যাবে। নিচে কিন্তু আমি খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন যে একটা তাওয়া দিয়ে দিয়েছি, রুটি বা অন্য কিছু একটা তাওয়া, যে তাওয়াটা বা ফ্রাই প্যান যেটাই দিক না কেন, এটাতে করে কিন্তু সরাসরি পুড়ে যাবে না, বাট প্রপারলি কুক হয়ে যাবে। অন্য একদিন আপনাদেরকে রেসিপি দিয়ে দেবো। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Ezzy Life-এর সাথে থাকবেন। ভিডিও কেমন লাগে বলতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।